বোম উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। মালদার বৈষ্ণবনগর থানার গ্যামনপাড়া মাঠ এলাকায় একটি ঝোপ থেকে দুটি দেশি বোমা উদ্ধার করে পুলিশ। স্থানীয় বাসিন্দারা এটি দেখতে পায়, এরপর গোপনে পুলিশকে খবর দিলে পুলিশ এসে বোমাগুলিকে নিষ্ক্রিয় করে দেয়। এই ঘটনাকে শুরু হচ্ছে রাজনৈতিক তরজা। জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি। তৃণমূল কংগ্রেস নেতা কৃষ্ণেন্দু চৌধুরী বিজেপির অভিযোগ খারিজ করে দিয়ে বলল, বিজেপি দলটা কোনো গঠনমূলক কাজ করে না।
বেশ কয়েকটি বোমা উদ্ধার হয়েছে, বোমাগুলো নিষ্ক্রিয় করে দিয়েছে পুলিশ একটি মাঠের মধ্যে। বিজেপি অভিযোগ করছে শাসক দলের প্রচ্ছন্ন মদতে বিভিন্ন জায়গায় অস্ত্র বোমা মজুত করা হচ্ছে, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। কি বলবেন?
দেখুন, বিজেপির যে দলটা আছে না, শুধু সমালোচনাই করে, গঠনমূলক কোনো কাজ করে না। ভোটে জিতে যায়, এমপি হয়, এমএলএ হয়, কিন্তু সমাজে কোনো কাজ করে না, শুধু সমালোচনা। ওখানে বোম পেতেই পারে, এত বড় বিরাট জায়গায় পুলিশ ধরছে, অ্যাকশন নিচ্ছে। আমি কোর্টে প্র্যাকটিস করছি তো, ওদিন দেখলাম একটা কেস এলো আমার কাছে, দেখছি যে বোমটা পড়েছিল, পুলিশ উদ্ধার করলো, যে জমির মালিক তার নামে কেস হলো না, বাইরে বাইরে লোকদের নামে কেস করে দিল। এটা হতেই পারে, কি করছে। কিন্তু বোম নিয়ে যদি কেউ আক্রমণ করতো, বোম নিয়ে মারতো, দুই দলের মধ্যে লড়াই হতো, তাই পুলিশ দেখছে, পুলিশ অ্যাকশন নিচ্ছে।
এটা।
আমরা মালদা জেলার যে আইন শৃঙ্খলা আমরা দেখছি, গত এক মাসে দুটো তিনটা মার্ডার হয়ে গেল, পুলিশের উপরে গুলি চলল, ওপেন রাইফেল ফায়ার হচ্ছে খেলা উদ্বোধনে, এবং আজকে মাঠে বোম উদ্ধার হয়েছে। এবং বৈষ্ণবনগর, কালিয়াচকের এইসব জায়গা থেকে মাঝে মাঝে আমরা দেখছি বাচ্চারা কোনো বোম খুঁজে পাচ্ছে, দেশে বোম ফেটে আহত হচ্ছে, কেউ মারা যাচ্ছে। এই ঘটনা কিন্তু দীর্ঘদিন ধরে চলছে। আমাদের একটাই বক্তব্য যে এত বোম কিভাবে মজুদ হচ্ছে, এবং এর পিছনে নিশ্চিতভাবে তৃণমূল আছে। শাসক দল না থাকলে এত বোম, এত অস্ত্র মালদা জেলার মানুষের হাতে আসবে না, এবং বেশিরভাগই তৃণমূল কর্মীদের কাছে এগুলো আসছে। তো স্বাভাবিকভাবে পুলিশ নিষ্ক্রিয় হয়ে আছে। যখন কোনো ঘটনা ঘটছে পুলিশ অ্যাক্টিভ হচ্ছে, আবার পুলিশ নিষ্ক্রিয় হচ্ছে। পুলিশের যে গোয়েন্দা যে বিভাগ, সেই বিভাগের কার্যকরিতা সম্বন্ধে কিন্তু মালদা জেলায় প্রশ্ন উঠেছে।